নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। আর তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও তার সাথে অন করে রেখো। মনে করছো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে এরকম নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবটা করবে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবে। যারা নতুন বন্ধুরা এসছো তাদের জন্য বলছি অবশ্যই মনে করে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল বাটনটাকে অন করে রেখো, তাহলে এরকম অনেক ভিডিও তোমাদের কাছে চলে আসবে। তো এবার আমি তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান। গানের নাম ছোট্ট একটা ভালোবাসা। শিল্পী আশা ভোসলের গাওয়া এই গানটি নিশ্চয়ই সবার জানা গান। আশা করি তোমাদের সবার গানটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলবে না মনে করে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল বাটনটাকে অন করে রাখবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এছাড়া আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি তোমাদের বি ফ্ল্যাটেই দেখাবো। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী স্কেলে গান তুলে নিতে পারো, কোনো অসুবিধা তাতে তোমাদের হবে না। গানটির নাম ছোট্ট একটা ভালোবাসা, শিল্পী আশা ভোসলে, গানটির মিউজিক ডিরেক্টর স্বপন জগমোহন আর গানটির লিরিক্স গৌরী প্রসন্ন মজুমদার। গানের তাল হচ্ছে গানে দাদরা, দিদিনা নাতিনাদি ছ মাত্রা 3 3 ছন্দে দাদরা, সিনেমার নাম জ্যোতি, ঠিক আছে? তো এই দাদরা তালের ওপর আমাদের পুরো গানটা হবে। শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে ফার্স্ট পার্ট আমি গেয়ে নিচ্ছি। আর এই আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে। মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি, তার সপ্তকের কোমল গা ব্যবহার আছে। মধ্য সপ্তকের কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর তার সপ্তকের কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, ঠিক আছে? এই ছিল আমাদের গানে কোমল স্বর। এবার ফার্স্ট পার্টটা প্রথমে আমি এবার গেয়ে নিচ্ছি, গেয়ে তারপর তোমাদের নোটেশন বলে দেবো। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, এরকম ভাবে হবে গানটা। তো এবার নোটেশনটা দেখে নাও। ছোট্ট মাপা একটা কোমল ধা পাপা ভালো কোমল গা মা বাসা মামা, এই তো মামা পা শুধু মা কোমল গা চাই গো কোমল গা মামা সবাই মা পাপা, একটু মামা পা শুধু ধা কোমলনি ভালো ধা কোমলনি বাসা ধা কোমলনি, এটাই পা কোমলনি নি যেন রেসা পাই গো কোমল ধা ধা পা সবাই, কোমলনি কোমল ধা পা মা সবাই। হলো। তারপরে আবার ফার্স্ট লাইন একই নোটেশন এক কথা হয়ে নেবো, ছোট্ট একটা ভালোবাসা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি তোমাদের নোটেশন দেখিয়ে দিলাম। তাহলে কেমন হলো ফার্স্ট পার্টটা এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। শুরু শুদ্ধ মা থেকে। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। এই লাইনটা গিয়েই আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি গানের সেকেন্ড পার্টে। মনটা যখন থাকে একা, ফুরায় না তার স্বপ্ন দেখা। মনটা যখন থাকে একা, ফুরায় না তার স্বপ্ন দেখা।
তখন সুরের জোয়ার আসে, আপন মনে গায় গো সবাই। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম নোটেশন। দেখো, মনটা কোমল গা মা মা যখন ধা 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 থাকে, ধা ধা কোমল নি একা কোমল নি নি ফুরায় না ফুরা ধা কোমল নি আয়না সা সা তার রে কোমল গা স্বপ্ন রে সা দেখা সা সা। তখন কোমল গা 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 সুরের কোমল গা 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 জোয়ার রে রে কোমল গা আসে, রে সা কোমল নি ধা আপন ধা কোমল নি নি মনে রে সা গাই গো কোমল ধা ধা পা সবাই, কোমল নি কোমল ধা পা মা সবাই। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশনটা আমি তোমাদের গিয়ে দেখিয়ে দিলাম। এবার সেকেন্ড পার্টে তাহলে বুঝিয়ে দিচ্ছি, তাহলে কেমন হলো দেখে নাও। শুরু হচ্ছে কোমল গা থেকে। মনটা যখন থাকে একা, ফুরায় না তার স্বপ্ন দেখা। মনটা যখন থাকে একা, ফুরায় না তার স্বপ্ন দেখা, তখন সুরের জোয়ার আসে, আপন মনে গাই গো সবাই। হলো। আবার ফার্স্ট পার্ট এক দোষে এক কথা ধরে নেব একই অংশে। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা। ঠিক আছে, পুরো ফার্স্ট পার্ট একের দোষে এক কথা গিয়ে আমাদের সেকেন্ড পার্টটা শেষ হয়ে যাবে। এবার চলছে গানের থার্ড পার্টে। আনন্দে মন তখন ভাবে, অনেক কিছুই হয়তো পাবে। আনন্দে মন তখন ভাবে, অনেক কিছুই হয়তো পাবে। রামধনুর রেশকে খুঁজে ময়ূর পঙ্খী গায় গো সবাই। এ ছিল আমাদের থার্ড পার্ট। নোটেশনে দেখো, আনন্দে কোমল ধা পা মা মন কোমল গা গা, তখন সা সা পা ভাবে পাপা অনেক পা কোমল ধা ধা কিছুই কোমল নি সা সা হয়তো পা মামা পাবে মামা, আনন্দে কোমল গামা ধা মন ধা ধা তখন ধা ধা কোমলনি ভাবে কোমলিনী অনেক ধা কোমলিনী কিছুই সারে কোমল গা হয়তো নি সা সা পাবে সা সা রামধনুরি রামধনুরি কোমল গা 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 দেশকে রে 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 খুঁজে খুঁজে সা সা রে কোমল ধা ময়ূর ধা কোমলিনী পঙ্খী নিসা পায়ে হো কোমল ধা ধা পা শোভা কোমলে কোমল ধা পা মা শোভা। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। আমি তোমাদের নোটেশনে দেখিয়ে দিলাম। তার থার্ড পার্টটা কেমন হলো আবার দেখিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে কোমল ধা থেকে। আনন্দে মন তখন ভাবে অনেক কিছুই হয়তো পাবে, আনন্দে মন তখন ভাবে অনেক কিছুই হয়তো পাবে, রামধনুরি দেশকে খুঁজে ময়ূর, রামধনুরি দেশকে খুঁজে, রামধনুরি দেশকে খুঁজে ময়ূর পঙ্খী পাইব শোভা। হলো হলো। এবার আবার ফার্স্ট পার্ট একই বিষয় এক কথা একই অংশ ধরে নেব। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, এই তো শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা। মানে পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা গিয়ে আমরা শেষ করবো আমাদের থার্ড পার্ট। এবার চলে আসছি গানের লাস্ট পার্ট, এটা আমাদের শেষ পার্ট। তখন মানুষ ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, তখন মানুষ ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, ফুলের গাছে গুনগুনিয়ে ভ্রমর হয়ে যাই গো সবাই। এই ছিল আমাদের থার্ড পার্ট, গিয়ে রেখে দিলাম। এবার নোটেশন দেখো। তখন কোমল ধা মামা মানুষ ধা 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 ফাগুন ধা ধা কোমল নি বেলায় কোমল নি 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 মন ধা কোমল নি যে কোমল নি মাতে সা সা মনের রে গা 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 খেলায় রে সা সা ফুলের ফুল গা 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 গাছে রে রে গা গা ফুল রে রে গুনিয়ে রে সা কোমলি ধা গুনিয়ে ভ্রমর ধা কোমলিনী হয়ে রে সা যায় গো কোমল ধা ধা পা সবাই কোমলি কোমল ধা পা মা সবাই। হলো, এই ছিল আমাদের লাস্ট বার নোটেশনে দেখিয়ে দিলাম। এবার আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। শুরু হচ্ছে কোমল গা থেকে। তখন মানুষ ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, তখন মানুষ ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, ফুলের কাছে মন নিয়ে ভ্রমর হয়ে যাই গো সবাই। হলো, এবার আবার ফার্স্ট বার এক নজর করে নেব। ছোট্ট একটা ভরসা, কিন্তু শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভরসা, ছোট্ট একটা ভরসা। তো এখানেই আমাদের গানটা শেষ হয়ে গেল, ঠিক আছে? ফার্স্ট পার্ট পুরো একই নোটেশন একই কথা গিয়ে আমাদের ফার্স্ট পার্টটা, আমাদের পুরো গানটা শেষ হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। তার সাথে আমি ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আমি আপলোড করেছি, তো গানের ভিডিও। তো যারা যারা শুনতে চাও কীভাবে গেয়েছি কেমন গেয়েছি অবশ্যই শুনে নিতে পারো, আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেল প্লেলিস্টে গেলেই শুনে দেখতে পাবে। তো ভালো লাগলে গানটিকে অবশ্যই <clears throat> like share করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি গানটা শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।